নমস্কার, the রিপোর্টে স্বাগত। বিধানসভা ভবনে গিয়ে অধ্যক্ষের হাতে ইস্তফাপত্র তুলে দেওয়ার কথা থাকলেও তা হলো না। নির্ধারিত সময় এমএলএ হোস্টেল থেকে রওনা দিয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে মুখ্য সচিবের কথা অনুযায়ী নিজের ইস্তফাপত্র হোয়াটসঅ্যাপে পাঠালেন কারামন্ত্রী Akhil Giri। তবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এহনো কড়া পদক্ষেপ নিলেন, সেই ঘটনা অর্থাৎ রেঞ্জার অফিসারকে কুরুচিকর মন্তব্য করার পরিপ্রেক্ষিতে বিন্দুমাত্র অনুতপ্ত নন Akhil Giri, বরং তৃণমূল সুপ্রিমোর নির্দেশকে উপেক্ষা করে রেঞ্জার অফিসারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তপশিলির সমর্থনে তাজপুরে গড়ে উঠল এক অন্য আন্দোলন। ব্যানার নিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিলে সামিল হলেন এলাকার বাসিন্দা সহ ব্যবসায়ীরা।
ছোট দোকান তৈরি করেছেন, আপনারা এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন। আমরা তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষ, জীবিকার স্বার্থে চা বিক্রি করছি, কেউ কেউ জল বিক্রি করছেন, কেউ বা ডাব বিক্রি করছেন। আমরা এই সমস্ত কাজ করে দু পয়সা ইনকাম করে সংসার প্রতিপালন করছি। আমাদের উপরে যেভাবে অমানবিক অত্যাচার করেছেন।
দলিত সম্প্রদায় জিন্দাবাদ। এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই।
তারা যেন যথাসময়ে নিজের দায়িত্বের গরুগুলোকে বাড়িতে নিয়ে আসেন, না হলে সেই পরিবারগুলির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। ধন্যবাদ। তালগাছাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও।
যেভাবে অপমানজনক কথাবার্তা বললেন মন্ত্রী, তখন তার নিজের মানে নিজেকে নিজে সামলাতে না পেরে কটু কথা কিছু বলেছেন। তা বলে এই নয় যে তার মন্ত্রিত্ব চলে যাবে। তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি সারা জনগণের মন্ত্রী, সাধারণ মানুষের জন্য তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিবাদটা কোনো কাজে এলো না। পাল্টা এই ফরেস্ট ডিপার্টমেন্ট ওনার পদটাকে খোয়ালেন। আমরা সাধারণ মানুষ এখানে যারা রুটি রুজি করে আমরা খাই, আমাদের সেইটাই জিজ্ঞাসা যে কেন ওনাকে মন্ত্রিত্ব পদ খাওয়াতে হলো। আমরা সাধারণ মানুষ এখানে যারা ব্যবসা করে খাই, আমরা দীর্ঘ 15-20 বছর ধরে জন্মসূত্রে আমরা এখানে আপনি দোকানপাট করে আমাদের জীবিকা নির্বাহ হয়। এখানে যারা পর্যটকরা আসে তারা আমোদ প্রমোদ করার জন্য এইসব দোকানপাট দোকানে বসে, তারা বিভিন্ন রকমের খাবার খায়, তারা খেলে আমাদের সংসার চলে, এইভাবে চলে আসতো। কিন্তু গত পূর্ণিমা কটালে যেভাবে সমুদ্র ভাঙন হয়েছে তাতে আমাদের এই আস্ত দোকানগুলো সব সমুদ্রের গর্ভে চলে গেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা চেয়েছিলাম যে সামান্য কিছু জায়গা দিন, আমরা অস্থায়ীভাবে কিছুদিনের জন্য দোকান করব, পাথর পড়ার পরে আমরা পুনরায় আমরা ওদিকে সরে যাব। কিন্তু ডিপার্টমেন্ট আমাদের কোনো কথা না শোনার জন্য আমরা মন্ত্রীমশাইয়ের হস্তক্ষেপ চেয়েছিলাম। মন্ত্রীমশাই শুধু বোঝাতে চেয়েছিলেন যে ওনাদেরকে অল্প স্বল্প একটু জায়গা দিয়ে বসানো হোক, কিন্তু তার কথা কোন রকম কর্ণপাত না করে মন্ত্রীকে বরং আরো বলেছেন যে উনি দলদাস, উনি ক্ষমতার জোরে এখানে ওনাদেরকে সব জোর করে বসাতে চেয়েছেন। কিন্তু আমরা সেটা করতে চাইনি, আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা শুধু চেয়েছি এখানে সাধারণ মানুষ কিছু করে খান, এখানে স্থায়ীভাবে এখানে কোনো কংক্রিট কোনো ঘর বাঁধা হয়নি। তাই আমরা এই মন্ত্রীর মন্ত্রিত্ব চলে যাওয়ার জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের এই গরিব মানুষ যাতে সেখানে রুটি রুজির জন্য যে কিছু ব্যবস্থা যাতে করতে পারে, তার ফরেস্ট ডিপার্টমেন্টকেও আমরা পুনরায় আবার ভাবতে বলছি। তাই এইখানে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। আগামী দিনে যতদিন এই সমস্যার সমাধান না হচ্ছে আমরা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাব।
আমরা তফসিলি জাতি এখানে ব্যবসা করে দোকানপাট করে আমরা দিন নির্ভর করতাম। আজকে আমরা সব যখন সমুদ্রের জলে যখন উৎসাহ হয়ে গেল, সব দোকানপাট সব ভেসে চলে গেল। তখন আমরা সবাইকে জানিয়েছি, বিডিওকে, পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি। মন্ত্রী সাহেব উনি এসেছিলেন, এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলবো। পাথর ফেলার পরে ঠিক আছে তোমরা একটু ওপরে দোকান করো, তারপরে আমরা না হলে তখন পাথর পড়বে তখন তোমরা চলে আসবে নিচে। আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে, আমাদের রাঞ্জা সাহেবও এসেছিলেন, উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন, তারপরে না হলে দেখা যাবে, উনি বলেছিলেন। আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম। সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম, রাত্রেবেলা রাঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করাত দিয়ে কেটে পুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন, কিছু জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন। আর এইসব বলে আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন, মন্ত্রী সাহেব আপনি আসুন, এসে দেখে যান। উনি এসেছিলেন, এসে দেখেছিলেন। উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ ধিক্কার করেছেন। সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি। আর মন্ত্রী আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি, সুষ্ঠুভাবে যেন আমরা রোজগার করি সেইভাবে।
আপনারা কি চাইছেন?
আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়ে তাজপুরের বুকে রেঞ্জার অফিসারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে দলবিরোধী কাজ করছেন না তো প্রাক্তন কারামন্ত্রী Akhil Giri? উঠছে প্রশ্ন। এখন দেখার, প্রাক্তন কারামন্ত্রীর পদক্ষেপের বিরুদ্ধে ফের কোনো সিদ্ধান্ত নেন কিনা Trinamool supremo Madan Maiti. The report, Tajpur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।